Bengal trade প্যাথে সকলকে স্বাগত। এই বেঙ্গল ট্রেড প্যাথে প্রতিদিনের ন্যায় সকাল 9টা থেকে Live মার্কেটের লেভেল স্ট্র্যাটেজি নিয়ে ডিসকাস, রিসার্চ, অ্যানালাইসিস করা হয়। এখানে কোনো স্টক বা কল রেকমেন্ড করা হয় না, অ্যাডভাইস করা হয় না, কারণ আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই। ওকে, তো আজ বুধবার, আগামীকাল নিফটির এক্সপায়ারি। তার আগে আজকের market negative tone, negative open হওয়ার সংকেত। মার্কেট 80 থেকে 100 পয়েন্ট গ্যাপ ডাউনের সংকেত আছে আপাতত। তো এই নেগেটিভিটির যে সংকেত, সেখানে মার্কেটের প্রেডিকশন কি হওয়া উচিত, লেভেল কি, কোন লেভেলের ওপর কি স্ট্র্যাটেজি হওয়া উচিত, সেই নিয়ে বিস্তর আলোচনা করব। মার্কেট শুরু হবে 9:15, তার আগে ভিউয়াররা আসুক, কারণ একই কথা তো বারবার বলা যাবে না, একটু ওয়েট করে যান। মার্কেট পজিটিভ দেখাচ্ছে এখন, এই মুহূর্তে পজিটিভ দেখাচ্ছে। দেখুন মার্কেট 25,218, 24 পয়েন্ট 54 পয়েন্ট পজিটিভ দেখাচ্ছে, কিন্তু মার্কেট ওপেন হওয়ার চান্স হচ্ছে নেগেটিভ। দেখুন 78 পয়েন্ট প্লাস, ঠিক আছে, 78 পয়েন্ট প্লাস কেন দেখাচ্ছে একটু দেখে নিই। মার্কেট শুরুতে সবসময় টার্গেট করবেন গ্লোবাল মার্কেটকে ফলো করতে। তো গ্লোবাল মার্কেট এবং গ্লোবাল ট্রেন্ড কি আছে সেই অনুযায়ী মার্কেট বিহেভ করবে। অতএব মার্কেটে গ্লোবাল কিউজটা দেখা অবশ্যই জরুরি। দেখুন মার্কেট ভোলাটাইল আছে, দেখেছেন এই 78 পয়েন্ট প্লাস দেখাচ্ছিল, কিন্তু আমি বলছি মার্কেট নেগেটিভ 80 থেকে 100 পয়েন্টের কাছাকাছি মার্কেট গ্যাপ ডাউন করবে, ঠিক আছে। গুড মর্নিং অভিষেক বাবু। তো মার্কেট যতই ফ্ল্যাট টু পজিটিভ দেখাক, মার্কেট 80 থেকে 100 পয়েন্টের গ্যাপ ডাউন খোলার চান্স বেশি। আবার বলছি শিওর তো কিছু দেওয়া যায় না, মার্কেটের ট্রেন্ড অনুযায়ী 80 থেকে 100 পয়েন্টের গ্যাপ ডাউন হবে, আর হলে মার্কেট খুলবেই প্রায় এই সাপোর্ট লেভেলের কাছাকাছি। সাপোর্ট লেভেলটা কি আছে? আজকের মার্কেটের তিনটে সাপোর্ট জোন, 25,126, নেক্সট সাপোর্ট হচ্ছে 25,050 এবং সর্বোপরি 25,000। এই তিনটে লেভেল সাপোর্ট লেভেল হিসাবে আমি আজকের মার্কেটে গণ্য করব। এবং স্ট্র্যাটেজি কি হবে? সেল অন রাইজ 250 এবং 292।
একমাত্র মার্কেট 292 মানে 300, 25 300, 300-র ওপর তথা 325-এর ওপর যদি মার্কেট স্টে করে ক্লোজ দিয়ে হায়ার হাই ক্লোজ দিয়ে উঠতে থাকে, তবেই একমাত্র মার্কেটে পজিটিভিটি ফিরবে, নচেত নয়। খুব ভালো করে শুনে নিন, এই জায়গাটা ভালো করে শুনে নিন। 25,250, অ্যাকচুয়ালি 25,248 হচ্ছে 20 ডেমা, আর 25,290 হচ্ছে 10 ডেমা। এই দুটো রেঞ্জে গতকালও দেখবেন লক্ষ্য করে আমি বলেছিলাম এই জায়গা থেকে সেলন রাইজ করতে, ঠিক আছে? এক সেকেন্ড, এখানে গতকাল এখান থেকেই সেলন রাইজ কাজ করেছে। তাহলে এই রেঞ্জটাই 25,250 বা 248, এটা হচ্ছে 20 ডেমা। এই এলাকা থেকে এই লেভেল থেকে সেলন রাইজ কাজ করবে, বা 25,292 বা 300 থেকে সেলন রাইজ কাজ করবে। যদি 300 ক্রস করে, আপনার যদি কল সেল বা পুট বাই করা থাকে সেটা কস্ট টু কস্ট বেরিয়ে যেতে পারেন বা স্টপ লস দেবেন। যদি মার্কেট 25,325-এর ওপর, 25,325-এর ওপর রান করতে শুরু করে, তাহলে জানবেন মার্কেটে শর্ট কভারিং আসলেও আসতে পারে, ঠিক আছে? আর মার্কেটের সাপোর্ট কোথায়? মার্কেটের সাপোর্ট হচ্ছে 25,124, 25,050, এক সেকেন্ড, অর রাউন্ড ফিগার 25,000। এই তিনটে লেভেল যখন লেভেল ব্রেক করবে, এই যে 25,124 যদি ব্রেক করে, তাহলে মাথায় রাখবেন 25,124 25,050-এর কাছাকাছি যেতে পারে। এবং এইখানে দাঁড়িয়ে পুট রাইটার ক্রমশ ডিক্রিজ করছে কিনা দেখবেন, তাহলেই এই লেভেল আসবে। লেভেল টু লেভেল বাই করতে হবে, লেভেল টু লেভেল ট্রেড করতে হবে, ঠিক আছে? কিন্তু 25,000-এর নিচে উইকনেস পারসিস্ট করবে, ঠিক আছে? সেক্ষেত্রে 24,964 এবং 24,900 পসিবল, ঠিক আছে? তবে এই জায়গাটা খুব সাপোর্ট জোন আছে, মার্কেট নেগেটিভ হলেও সাপোর্ট জোন কিন্তু এই তিনটে লেভেলের যে কোনো লেভেল থেকে দেখবেন reversal candle with reversal bullish volume, এগুলো লক্ষ্য রাখবেন। পাশাপাশি অপশন চেনে পুট রাইটার স্ট্রং, এই জায়গাটাকে ফলো করে লং সাইডে যেতে পারেন। কিন্তু ওপরের এই দুটো লেভেল মাথায় রাখবেন, এই দুটো লেভেল থেকে সেলিং প্রেসার আসবে, আসতেই পারে। আর একমাত্র 25,326-এর ওপর যদি ক্লোজ দিয়ে হায়ার হাই ক্লোজ দিয়ে ওপরেই টানতে থাকে তাহলে শর্ট কভারিং পসিবল, ঠিক আছে। এই হচ্ছে মার্কেট। মার্কেট আপাতত পিওর ফ্ল্যাট ওপেনিং হচ্ছে, যেটা গিফট নিফটি সংকেত দিচ্ছিল 80 থেকে 100 পয়েন্টের গ্যাপ ডাউন, সেটা আপাতত হচ্ছে না, তবে Live মার্কেটে হওয়ার চান্সটা বেশি, ঠিক আছে। দেখা যাক Live মার্কেটে কি হয়। এই হচ্ছে আজকে স্ট্র্যাটেজি নিফটির স্ট্র্যাটেজি আপনারা আপনাদের সামনে দেখুন। এটাকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা নোট ডাউন করতে পারেন, আপনাদের কাজে লাগবে। ওকে, আর একটা কথা, আগের দিনের যে এই যে রেঞ্জটা, এই রেঞ্জটা আজকেও চলতে পারে, এটাও মাথায় রাখবেন। আগের দিনের রেঞ্জ কি ছিল? এই 250 থেকে 125, এই 100, 125, 100 পয়েন্টের রেঞ্জ চললেও চলতে পারে। আবার বলছি, এটা বোঝানোর স্বার্থে আপনাদের মাথায় দিয়ে দিলাম। এই লেভেল মেনটেন করতেই পারে একটা রেঞ্জ বাউন্ড, তবে রেঞ্জ ব্রেকআউট দিলে বা ব্রেকডাউন দিলে একটা বড় র্যালি আসতে পারে, ঠিক আছে, সেটাও বলে রাখছি। রেঞ্জের ওপরে যদি ব্রেকআউট দেয় বা ব্রেকডাউন দেয়, সেটা কিন্তু একটা কুইক বড় র্যালি দিতে পারে, ঠিক আছে। তো এই সমস্ত ট্রেন্ড বা সমস্ত সম্ভাব্য লেভেলের জন্য ওয়েট করব, অবশ্যই ওয়েট করে আমাদের ট্রেড নিতে হবে। মাথায় রাখবেন, মার্কেট কিন্তু পিওর ফ্ল্যাট টু নেগেটিভ চলছে। ওকে।
প্রতিদিন সকাল 9টা থেকে আমি এই লেভেল আলোচনা করি, তবে অডিয়েন্সের উপস্থিতি দেখে মনে হচ্ছে না যে কারো প্রয়োজন আছে কিনা, ঠিক আছে। তো যাই হোক, এই দু তিনজনের জন্য তো মানে আমাকে ভেবে দেখতে হবে যে লাইভ করা যায় কিনা। লাইভে যখন মানুষের চাহিদাই থাকে না, তখন লাইভের কোনো যুক্তিকতা থাকে না। এর আগেও আমি মাঝখানে অফ করে দিয়েছিলাম, কারণ মানুষ চায় না, মানুষ চায় চটকদারি, মানুষ চায় মুখরোচক, ঠিক আছে, মিথ্যে মিথ্যে আশ্বাস, কিন্তু মানুষ শিখতে চায়। এখনকার জেনারেশন সেটাই, যে বেশি টাইম দেওয়া তো সেখানে কি হবে বলুন, তাতে লস হবে লাভ হবে, এই টাইপের মেন্টালিটি। তো যাই হোক, হয়তো আমি ভুল, বাকিরা সব ঠিক। তবে এই দু তিনজনের জন্য ঠিক না, দু তিনজনের জন্য তো কখনোই লাইভ করা যায়, ঠিক আছে। তো এই লেভেল দেখে নিন, আপনারা যারা উপস্থিত ছিলেন বা আছেন তারা আশা করি মার্কেটের পজিশন বুঝে নিয়েছেন। বাকিরা যারা আসেননি তাদের লেভেল লাগে না, তাদের লেভেলের প্রয়োজন হয় না, এমনিতেই তারা লস করে, লেভেল জানলেও লস করে আর না জানলেও লস করে। ওকে, তো দেখুন মার্কেট যদি মনে হয় মার্কেট আপনারা এই লেভেল অনুযায়ী মিলিয়ে মিলিয়ে অপশন চেনের সঙ্গে এবং যেগুলো যেগুলো আলোচনা করছে সেগুলোর সঙ্গে ম্যাচ করে করতে পারেন। ওকে, দেখতে থাকুন।
অ্যাকচুয়ালি এই মানে আমি দেখেছি, বেশ কিছু লক্ষ্য করছি, ফ্রিতে কোনো কিছু দেওয়া নেই। এটা হয়তো অনেকে খারাপ ভাববেন, ফ্রিতে দিলে তার ভ্যালু থাকে না, খুব সহজলভ্য হয়ে যায়, এবং যে ফ্রিতে দেয় তাকে খুব সস্তার ভাবা হয়। এটা হচ্ছে এখনকার ট্রেন্ড। অতএব ফ্রিতে দেওয়া নেই, ঠিক আছে, ফ্রিতে কিছুই দেওয়ার নেই। লক্ষ্য রাখুন, মার্কেট শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে। মার্কেট শুরুতেই দেখুন, যেটা বলছিলাম যে প্রেসার আসবে, 80 থেকে 100 পয়েন্টের গ্যাপ ডাউন হওয়ার কথা ছিল, সেটা ফ্ল্যাট ওপেনিং দেখিয়েছে, প্রি ওপেনিং মার্কেট ফ্ল্যাট দেখিয়েছে, কিন্তু আপাতত মার্কেটের দেখুন সেই সেলিং প্রেসারটা আছে। তো মার্কেট ওপর থেকে রিজেক্ট করতে চাইছে আপাতত। দেখা যাক কতটা নেগেটিভিটির প্রেসার আসে। নেগেটিভ ভলিউম তো মোটামুটি আছে ঠিকঠাকই। তো হিসাব ছিল এখানে গ্যাপ ডাউন হয়ে এখানে আসার, দেখা যাক।